So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজ 2026 এবং জানুয়ারি মাসের 3 তারিখ। গতকাল রাতে প্রচুর স্নো পড়েছে, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিছুটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এটা সবসময় বলতে কি উইন্টারে সবচেয়ে বেশি স্নো পড়ে এই এরিয়াতে, যেটা আপনারা জেনে থাকবেন জেনেভা ল্যান্ড বর্ডার চলে গেছে ফ্রান্সের উপর দিয়ে সেই এরিয়াটা, অর্থাৎ সুইজারল্যান্ড এবং ফ্রান্স এর মধ্যবর্তী যে বর্ডার এরিয়া রয়েছে সেই রাস্তাটা এটা, এবং এটা হাইওয়ে রাস্তা একটা। তো এখন দেখেন গতকাল 2 ঘন্টা বরফ পড়েছে, তাই কত বরফ পড়েছে অবশ্যই দেখে বুঝতে পারতেছেন যে প্রচুর বরফ পড়েছে। এবং এখনো -6-এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে জেনেভা যাওয়ার যে বাস সেটা। আসলে পৃথিবী প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেই অনেকটা সুন্দর লাগে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। আর এশিয়ার তুলনায় ইউরোপের প্রত্যেকটা দেশে অনেকটা সুন্দর। বিশেষ করে উইন্টারের সময় এক ধরনের পরিবেশ পাবেন, আবার সামারের সময় এক ধরনের পরিবেশ পাবেন। দুইটা দুই রকমের পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। যদি কেউ এখানে ট্যুরিস্ট হিসাবে বা কিছু সময় এখানে এক্সপেন্ড করতে চান, তাহলে এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। এই যে দেখেন এখন হচ্ছে যে উইন্টার, এবং এই উইন্টারের সময় আপনার স্নো পড়া, যেটাকে বলে ন্যাশ, এই ন্যাশটা বকু মানে এরিয়া বকু ন্যাশ আপনি দেখতে পাবেন। এবং তাছাড়া হচ্ছে যে চারিদিকে তাকালে শুধু সাদা আর সাদা, আপনার মাউন্টেনের দিকে তাকালে শুধু সাদা আর সাদা। এই যে দেখেন এই পাশ দিয়ে মাউন্টেন, ওই পাশ দিয়ে মাউন্টেন, চারিদিক দিয়ে মাউন্টেন আপনারা দেখতেছেন। তো আবারও বলতেছি, আজ 2026 এবং জানুয়ারি মাসের 3 তারিখ। আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে যে ফ্রান্স এবং সুইজারল্যান্ডের বর্ডার এরিয়া, এবং এখান দিয়ে জেনেভ যেতে হয়। সাধারণত এই শহরে থেকে অন্য কোনো কান্ট্রিতে যেতে হলে অবশ্যই আপনাকে জেনেভ দিয়ে যেতে হবে, এবং জেনেভ থেকে ফ্লাই করতে পারবেন, অথবা ওখান থেকে ফ্লিক্স বাসে যেতে পারবেন, অথবা ব্লা ব্লা কারে যেতে পারবেন। এই কয়েকটা অপশনের মাধ্যমে আপনারা এখান থেকে যেতে পারবেন। তো আরেকটা বিষয় আপনাকে লক্ষ্য করতেছে, হ্যাঁ এখানে আছে কিছু লোকাল ট্রেন স্টেশন আছে, তবে এখান থেকে ট্রেন স্টেশনটা কিছুটা দূরে, যে কারণে আপনার খরচটা একটু এক্সট্রা হয়ে যায়, যে কারণে এক্সট্রা হওয়ার কারণে ম্যাক্সিমাম লোকই তারা জেনেভ দিয়ে তারা ফ্লাই করে। তবে হ্যাঁ, এখান থেকে জেনেভ যাওয়ার কোনো সমস্যা বা সম্মুখীন হতে হয় না। এটা খুবই সিম্পল। এবং বিশেষ করে এই রুটটা, এই যে দেখতেছেন এই বাসটা হচ্ছে সুইজারল্যান্ডের কোম্পানি টিপিজি। আপনি যদি টিপিজি লেখে সার্চ দেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে এই কোম্পানিটা কোন জায়গায়, এই কোম্পানিটা কোন জায়গায় এবং কোন রুটে তারাই চলে। এই যেমন এই 60 নম্বর বাস আপনি দেখতে পাবেন, 61 নম্বর বাস, তারপর হচ্ছে যে 66 নম্বর বাস, তিনটা বাস এখান দিয়ে চলে। তবে তিনটা বাসই আপনার যদি লন্দি থেকে আপনার বন্দদি পর্যন্ত আপনার 15 মিনিট পর পর একটা করে বাস। আর হচ্ছে যে সামদি দিমস হচ্ছে যে ঘন্টায় দুইটা করে বাস, এবং দিমস সরি সোলোমো দিমস হচ্ছে যে 1 ঘন্টা পর পর বাস, আপনি 1 ঘন্টা পর পর বাস। তো মোটামুটি যেটা দেখতেছি যে এই রুটটা হাইওয়ে রাস্তা এবং খুবই বিজি একটা রাস্তা। যদিও এটা একটা গ্রাম, গ্রাম পরিবেশটা দেখলে দেখেন এই যে আশেপাশে যে যতগুলা অ্যাপার্টমেন্ট আছে কোনো লোকজন নাই, খুবই কম। রাতে হয়তো বা আমরা এই বাসাটা একটু আলোকিত দেখতে পারি লাইটের, আর এই বাসাটা একটু আলোকিত দেখতে পারি। তো এখানে বাসা দেখতেছেন কিন্তু অ্যাপার্টমেন্ট ভিন্ন ভিন্ন রয়েছে। তো খুবই কম সংখ্যক লোক এখানে বসবাস করে, যেটা আমরা দেখতেছি। তো প্রচন্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যেও আপনাকে দেখাচ্ছি প্রাকৃতিক দৃশ্যর সাথে এই যে গতকাল 2 থেকে 3 ঘন্টা বরফ পড়েছে, যেটাকে বলে স্নো, অথবা আপনার এই দেশের ভাষা বলে নেশ, অথবা বকু নেশ পড়েছে। বকু তো বলতে পারবো না, বকু তো মনে করেন কন্টিনিউ অনেক সময় ধরে পড়ে। তো মোটামুটি তাও ভালো পড়েছে এবং হাত অনেকটা ঠান্ডা আটকে যাচ্ছে, মানে কি প্রচুর বরফ জমে যাচ্ছে আগে। তো বরফের কথা <clears throat> মনে করে দিল সেই মানুষের কথা, কারণ <clears throat> মালয়েশিয়াতেও কিছুটা সময় কাজ করতেছিলাম যে হালকা, সেটা হচ্ছে ডিপ ফ্রিজে থেকে আইসগুলো বের করেছিলাম, আইস ব্লক। সেটা হচ্ছে যে একটা অনুষ্ঠানের সময় মাঝে মাঝে অনেক অনুষ্ঠানের সময় আইস ব্লকগুলা বের করতাম এবং ডিজাইন করা হতো, বিভিন্ন পাখি বানানো হতো, বিভিন্ন আর্কিটেকচার বানানো হতো। তারপর স্পেশালি ভাবে যে ইভেন্টগুলো হতো হচ্ছে এম্বাসিগুলা, যেমন Roman embassy, Italian embassy, Italy যে ক্লোসিয়াম এটা বানাতো, তারপর হচ্ছে প্যারিস বানাইতো, মানে আইস কাটিং করে এটা বানাইতো, আইস স্কার্টিং সিস্টেমটা অনেক সুন্দর ছিল। তো সেই কথাগুলো মনে পড়ে গেল যখন বরফগুলো বের করতাম, যদিও একা বের করতাম না, তিনজন চারজন ছিল। তো ব্লক থাকে, ব্লক প্রায় একটা 2 ফিট 2.5 ফিটের, 2.5 ফিট সরি 2.5 ফিটের মতন উচ্চতা এবং মোটামুটি হেভি, এবং এটাকে দুইজনে ধরে ক্যারি করে আপনাকে উঠাতে হয় অথবা গাড়িতে উঠাতে হয় এবং একটা যে ঠেলা গাড়ি আছে ওগুলি উঠাতে হয়। তো যাই হোক, স্মৃতি সবসময় মনে থাকবে, কারণ স্মৃতি কখনো মুছে দেওয়া যায় না এবং মোছাও যায় না। তো আজকে হতে পারে মালয়েশিয়া থেকে আজকে ঘুরতে ঘুরতে এই ইউরোপে একটি দেশে রয়েছি, এখন বর্তমানে ফ্রান্সে আছি এবং ফ্রান্সের প্রাকৃতিক দৃশ্যগুলোও দেখাচ্ছি এবং যে যতগুলা লাইফ হিস্টোরি আছে সেগুলো তো আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে আরেকটি কথা আমি বলে রাখি, হ্যাঁ, প্রবাসী হিসাবে যতটুকু দেখতেছি আসলেই অনেকে ভাবে যে ইউরোপে ঢুকতে পারলে অনেকটাই ভাগ্যবান। হ্যাঁ, ভাগ্যবান এটাও বলতে পারেন। তো ইউরোপে ঢুকতে পারলে ভাগ্যবান, কিন্তু ইউরোপে সেটেল হওয়ার জন্য আপনাকে অনেক সংগ্রাম করতে হবে, যেটা হতে পারে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কষ্টকর। কারণ যতটা সহজ বলা কিন্তু করা অনেকটা ডিফিকাল্ট, যেটা বাস্তবে হয়তো পারে আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে স্থায়ী ডকুমেন্ট পাওয়া। এই ডকুমেন্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ডকুমেন্ট হচ্ছে সব দেশের জন্য গুরুত্বপূর্ণ, এটাও মনে রাখবেন এবং এটাও সবাই জানে যে সব দেশেই একটি বৈধ ডকুমেন্ট গুরুত্বপূর্ণ। তো বাসটা এসে পড়েছে, আমরা বাসে চলে যাব। এটা হচ্ছে জেনেভ দিকে যাবে, তো আমরা জেনেভে যাব না, কয়েকটা স্টেশনে পরে নামবো এবং নামার পরে তো জেনেভ দিকে যাচ্ছি এবং আপনাদের চারিদিকে একটু দেখাচ্ছি।
Prochain arrêt, Mougins, hôpital.
আর ভালো আছে?
এই তো ভাই,
আমার একটা লোক দরকার, কোনো ফাস্টফুডের লোক আছে?
কি?
এই তাকুস বার্গার। হ্যাঁ, থাকা খাওয়া, থাকা মালিকের, খাওয়া মালিকের।
কাজ কি কাজ ফ্রান্সে?
আর কন্ট্যাক্ট হয়ে দিব আর কি, রিসিপ্ট টিসিপ্ট দিব। হ্যাঁ, কাগজ না হইলে অসুবিধা নেই, রিপেয়ার করাই দিব আর কি।